বীর সৈনিক আগিয়ে চলো আন্দোলনে হও সামিল বীর সৈনিক আগিয়ে চলো আন্দোলনে হও সামিল বলো জীবন দিতে তৈরি আছি মান বোনা ওই অকাবিল মান বোনা ওই অকাবিল সাবধান সাবধান শোনো মোদী সরকার সাবধান সাবধান মোদী সরকার ও কপিল কে তুমি কর প্রত্যাহার নইলে নইলে দলে দলে আওয়াজ তুলে নইলে দলে দলে সবাই মিলে উচ্চ স্বরে আওয়াজ তুলে বলবো গো বারবার কি নারায় তকবীর এই সরকার বারে বারে আঘাত করছে ধর্মের উপর তাই কবি বলছেন ধর্মের উপর এই মোদি সরকার করছে আঘাত দেখো বারে বার তুমি ললিত মোদি আম্বানির সরকার তুমি ললিত মোদি আডানিরি সরকার তোমার নেই যে অধিকার তোমার নিয়ম নীতি ভালো না না নিয়ম নীতি ভালো না যে মুশকিল সাবধান সাবধান শোনো মোদি সরকার ওয়াক বিলকে তুমি কর প্রত্যাহার আমাদের মধ্যে কিছু দোষ আছে এরা খায় গোষ এদের পদে পদে দোষ এ বলছে আয়াম তবলিক আয়াম ফুরকুরা আয়াম বেরেলি আয়াম আজান গাজী শুধু ভাগাভাগি অতাসিম বিহাবিল্লাহি জামিয়া ও লতাফর রাখু আল্লাহ বলছে তোমরা ঐক্যবদ্ধ থাকো আমরা পীরত্ব দেখানোর জন্য মহত্ব দেখার জন্য নেতৃত্ব দেখানোর জন্য আলাদা হয়ে যাচ্ছে তাই কবি বলবে ফুরফুরা তবলিক আজান গাজী বেরেলি এসো একসাথে সবাই আমরা সংগ্রামের পথে চল পুরপুরা তবলিক আজান বেরেলি এসো সব ভেদাভেদ ভুলে মোরা সংগ্রামের পথে চলি মসজিদ মাদ্রাসা আর ঈদগাহ খানকা একসাথে সবাই আমরা করিব রক্ষা বলো मोदी সরকার তোমার নেই আর দরকার বল বলো সরকার

সবাই এসো দলে দলে সত্যের জয় হবে নিশ্চয় কবি আসরা বলে সত্যের জয় হবে নিশ্চয় কবি আসরা বলে আসুক বাদা আসুক তুফান সংগ্রামে থাকবো রত ও মোর খালিদের মতো মোরা করব না মাথা এই সংগ্রাম কতদিন চলবে যতদিন না ওয়াকা প্রত্যাহার করবে হিংসা ছড়ানো বন্ধ করবে ততদিন চলবে তাই কবি লিখছেন জাতি হিংসার আগুন দেশে চলবে যতদিন আমাদের এই সংগ্রাম ঠিক চলবে ততদিন নইলে সবাই মিলে দলে দলে উচ্চ স্বরে আওয়াজ তুলে সবাই মিলে দুললে দলে উচ্চ স্বরে आवाज তোলে বল ভগবান বারবার बो একসাথে नाराय तकबीर नाराय तकबीर अशोक ধন্যবাদ এখন আপনাদের সামনে